হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার খামার বাড়ি চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে শুক্রবার, তো ভাবলাম ভিডিও আপনাদের মাঝে দেই কী কী আপডেট আছে। তো বাচ্চা আলহামদুলিল্লাহ অনেক পড়েছে, বাচ্চা নতুন করে আবার সব ডিম পারবে কবুতরগুলা। আর হচ্ছে আমাদের কালদম আর হচ্ছে গলা কষা। তো গলা কষাটা যদি কারোর লাগে অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে দিয়ে দেবো। আর আজকে হাটে গেছিলাম, হাটের ভিডিও আপনাদেরকে দেওয়া হলো না, আসলে অনেক বৃষ্টি হয়েছিল তো মানে অনেক কাদা কাদা হয়ে আছে, জন্য ভিডিও করলাম না। তো একটা হচ্ছে গা সিঙ্গেল গড়ার নট কিনেছি আমি আজকে, তো ওই নটটা আপনাদেরকে দেখাবো। চলুন আয় খাবার দিই। তো কবুতরকে খাইতে দিছিলাম সকালে, তো এখন খাবার দিই। আ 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 আ। এই যে কালদম মাশাআল্লাহ, ওই যে গলা কষা মাদিরা নেমে গেল। আ আ আ আ আ আ। এই যে কালদম। তো আমি কিছু অন্য অন্য আইটেমও বাড়াচ্ছি। তো আর যদি গড়ার নট আপনাদের পছন্দ হয় অবশ্যই জানাবেন। মাত্র 9 ফেদারের, 10টা 10টা পাক সাদা, আমি ফুল দেখে আনছি, ফুল ফ্রেশ। তো এগুলো আপনাদেরকে আমি দেখাবো। দেখুন এখানে কালারিং কবুতরও আমি কিছু আনতেছি। আর গলা কষা কবুতর আমি রাখবো না, শুধু রাখবো কালদম, কিছু মুসালদম নিয়ে আসবো এক জোড়া, আর হচ্ছে গড়া নিয়ে আসবো কিছু। তো আপনাদের আস্তে আস্তে দেখাবো। তো মাশাআল্লাহ দেখুন সব কবুতর খাবার খাচ্ছে। আর কোকা তো আমার থাকবেই, কোকা আমার মেন আইটেম। কোকা ছাড়া আমি বাঁচতে পারবো না এমন একটা অবস্থা। কোকা কবুতর আমার এত প্রিয় একটা কবুতর। তো আসলে আমার প্রিয় হওয়ার কারণেও আছে, অনেক কারণও আছে কোকা কবুতরের। এরা ডিম বাচ্চা অনেক সুন্দর করে। দেখুন এই 8 ফেদারের বাচ্চা, ওদের কিন্তু বাচ্চা আছে একটা বেবি। তো এখন আবার ডিমে চলে আসছে মাদিটা, ডিম পারবে। তো এখানে আরও একটা কবুতর আছে, ওটাও ডিম পারবে। এক জোড়া ডিমে আছে আর 3 জোড়ারই মাশাআল্লাহ বাচ্চা আছে। তো যে ডাকাডাকি শুনুন। আর যদি কারো কোনো কবুতর লাগে আমাকে বলবেন। আর আমাদের এই হাটে সব ধরনের কবুতর পাওয়া যায়, যা যা আপনার দরকার তাই তাই পাবেন। তো আজকে আমি শুধু সিঙ্গেল হচ্ছে গা গড়া নটটাই নিয়ে আসছি, কারণ মাদি ভালো মাদি পাই নাই, জন্য আনি নাই। আর মাশাআল্লাহ নটটা অনেক সুন্দর, আমি আপনাদেরকে ধরে দেখাবো। ওইটা হচ্ছে 9 ফেদারে দেখলাম গেছে, আর 1 ফেদার গেলে আমি জোড়া দিয়ে দেবো। আর সামনের সপ্তাহে হাটে গিয়ে খুঁজবো, আমি মাদি খুঁজবো। তো আমি অনেক ব্যাপারীদেরকে বলে আসছি যে ভাই আমার একটা মাদি দরকার, তো তারা আমাকে ফোন দেবে যদি আসে। আর কালদমের বিষয়টা দেখুন, লম্বা কত, আমার সবগুলা কবুতর থেকে আছে লম্বায় বড়। তো অনেক ঝোড়ো হাওয়া হচ্ছে। তো এখন রোদ, নামাজ পড়তে যাবো একটু পরে, আজান পড়ে গেছে। তো ভাবলাম ভিডিও করে আপনাদের মাঝে আগে শেয়ার করে পরে যায় নামাজে। আর যে কালদম ওইটা হচ্ছে নর বাচ্চা, যেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর যে এটা হচ্ছে পানি খাচ্ছে, এটা হচ্ছে মাদি বাচ্চা। আজকে গিরিটও দিতে হবে, গিরিট দেয় না, প্রায় 2 দিন গিরিট দেয়নি আমি। তো আজকে আস্তে আস্তে সব কিছু আপনাদেরকে দেখাবো। আর ভিতরে শুধু বাচ্চাগুলোকে আপনাদের দেখাবো না, কারণ খুব খুলতে হবে, অনেক ঝামেলা, সময় নেই। আর খুব নোংরা হয়ে আছে, পরিষ্কার করে আমি আপনাদেরকে দেখাবো। অনেকেই বলেন যে আপনি খুব পরিষ্কার করেন, কেন করেন না? আসলে খুব আমি পরিষ্কার করে দিই, তারপরও সব নোংরা হয়ে যায়। কারণ এই নেট দিয়ে হচ্ছে আপনার পানি ঢোকে, যখন বৃষ্টি আসে তখন পানি ঢোকে, তো এই জন্য আর কি নোংরা হয়ে যায়। তো মাশাআল্লাহ কবুতরগুলো সবাই মাশাআল্লাহ বলবেন। তো এই যে এই নটটা, এই যে কালদমের পাশের, এটা আবার ডিম দিবে, মাদিটাকে তালায় নিয়ে বেড়াচ্ছে প্রচণ্ড আকারের। তো এখন খাবার দিছি। তো চলুন এখন গড্ডার নটটা আপনাকে দেখাই, গড্ডা কেমন গড্ডা কিনলাম।
মাশাআল্লাহ, এই যে গররার নর দেখুন, চুইঠাল একটা নর নিয়ে আসছে আমি, পুরো একদম পাথর চোখের। তো আদরে আদরে হয়তো আপনারা বুঝতেছেন না। তো দেখুন মাশাআল্লাহ, একদম টকটকা চুইঠাল, যে চুইঠাল আছে কিন্তু ঘরে ওই যে খোপা দেখছেন, একদম ফুল ফ্রেশ, 10টা 10টা পাখি সাদা। তো কারো যদি লাগে তো বলবেন, আর না লাগলে আমি রেখে দেবো। একটা মাদি খুঁজতেছি আমি, মাদি পেলেই এনে জোড়া দিয়ে দেবো। একদম কালো কুচকুচ একদম মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর। একটু আরো কাছে যাই, এই পলায়ও না, এই কবুতরগুলো খুবই পালাতো, ওই জন্য একটু শর্ট বডি বেশি। এই যে দেখছেন ন্যাজ ম্যাজ সব সাদা, একদম পিওর গররা। তো কারো যদি লাগে অবশ্যই বলবেন, একদম ইয়াং একটা কবুতর। তো মাদি এটা, আর যদি কারো মাছ যদি মাদি থাকে কারো কাছে আমাকে বলবেন, আমি কিনে নেবো, ন্যায্য দাম দিই। এখন এই যে মানে প্রচণ্ড আকারে রোদ, মানে ক্যামেরা সাদা হয়ে যাচ্ছে। আর এই যে কালদম, তো কালদমটা আমি রেখে দেবো, আর গলা কষা পেয়ারটা বিক্রি করে দেবো, কারণ আমার জায়গা শর্ট। আর এটা খুব আমার খুব শীঘ্রই তৈরি করতে হবে। আসলে আপনারা এমনভাবে ধরেন যে আপনাদেরকে বাচ্চা দিতে আমি বাধ্য হয়ে যাই, এই জন্য কবুতর বাড়ানো হচ্ছে না। এই যে ওই জায়গায় ঢুকে যাচ্ছে দেখুন। তো আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর গড়া কবুতরটা কেমন লাগলো আমার ওইটাও জানাবেন। আর কারো যদি এই যে সিঙ্গেল পেয়ারটা যদি লাগে, এই যে গলা কষা, তো আমাকে বলবেন, আমি এনে দেবো, বা আপনাদেরকে পুরো বাংলাদেশ ডেলিভারি আমি দিয়ে দেবো। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন। আল্লাহ হাফেজ।